Hello guys, welcome back to my new vlog, Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা খুব একটা ভালো নেই, আমরা বলতে আমি আর মা খুব একটা ভালো নেই। তো যাই হোক, তার মধ্যে দিয়েই যেভাবে হোক, ছোট হোক বড় হোক, ভিডিও দেওয়ার চেষ্টা করি প্রতিদিন। তোমরা একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। তো সকালে যেমন ওঠার উঠেছি, তো ভালোই রোদ দিয়েছে, দুদিন ধরে রোদ দিচ্ছে, এটা খুব ভালো লাগছে। কারণ এত বৃষ্টি হচ্ছিল, আমাদের এখানে জল জমেনি ঠিক কথা, কিন্তু পাশাপাশি অনেক জায়গায় দেখছি সব জায়গাতেই, অনেক জায়গা বলতে সব জায়গাতেই বন্যা হয়ে গেছে। তো খুবই খারাপ অবস্থা। পুজোর সময়, পুজোর মোমেন্টে ব্যবসা যারা করে, যেভাবে যারা যা রুজি রোজগারই করুক না কেন, তারা তো করে খায়। তো সেইটাতে বিঘ্ন ঘটেছে। বাজার দোকান সব জায়গাতেই মানুষ বেরোতে পারে। যাই হোক, রোদ দিয়েছে ভালো। আমি চাটা খেয়ে নিয়েছি, এবার যাব, কিছু ঘরের কাজকর্ম আছে তো করে নেব, করে তাড়াতাড়ি করে স্নান করে একটু বেরোবো, দরকারেই বেরোবো, কিছু জিনিস নেবার আছে। তো সাথে থেকো, যতটা সম্ভব শেয়ার করার চেষ্টা করব। তো গাইস, জাস্ট বাড়ি ফিরছি এখন। তবে এইখানটায় অনেক দিন পরে এলাম, মানে কি বলবো, আমাদের যেটা পুরনো বাড়ি ছিল ওখানে যখন যেতাম, বাড়ি ফিরতাম আর কি মেন রোড থেকে, তখন এই রোডটা দিয়ে যেতে হতো। তো এখন অনেক বছর পর এই রোডটা দিয়ে যাচ্ছি। তো এখান থেকে মানে কি বলবো, আমূল পরিবর্তন অনেক বছর পর, যাকে বলে একটু দরকার আছে, একটা টেলার্সে ঢুকবো, যার জন্য এই রোডটা দিয়ে যেতে হচ্ছে। তো একটু অন্ধকার অন্ধকার, যার জন্য পোস্টে লাইটগুলো একটু কম, যার জন্য এরকম মানে এত এই গলিতে এত ফ্ল্যাট হয়ে গেছে না, যার জন্য পুরো ছবিটাই বদলে গেছে। মানে আমি নিজেই চিনতে পারছি না, যখন এই রোডটা দিয়ে যাচ্ছি নিজেই চিনতে পারছি না। তো গাইস, জাস্ট বাড়ি ফিরলাম। তো চলো সাথে থাকো, টুকটাক যা বলবো যা করবো আর কি সেটাই শেয়ার করবো। চলো, তো ভিডিওটা এখানে শেষ করছি। আমি খুব টায়ার্ড আছি, যার জন্য আর কিছু বলতেও পারলাম না। তো চলো, টাটা।